সংসার জীবনে উন্নতি হয় মায়ের দোয়ায়, আর যখন অবনতি হয় তখন হয় বউয়ের কারণে। এই কথাগুলো প্রতিটি মেয়েরই তাদের সংসার জীবনে শুনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তারপর সায়ানকে খাবার দিয়েছি, তারপর আমার শ্বশুরকে খাবার দিয়েছি। এখন আপনাদের ভাইয়ার জন্য ডিম ভাজছি, উনি সকালবেলা ভাত আর ডিম খায়। আজকে অন্য কোনো তরকারি ছিল না, যার কারণে ডিম ভেজেছিলাম। যেদিন যে তরকারি থাকে ওই তরকারি দিয়েই খেয়ে চলে যায়। আমি বুটের ডাল আর সাথে পরোটা ভেজে নিয়েছিলাম। জামাইদের ভালোবাসা এরকম অদ্ভুত হয় কেন আমি জানি না। এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ড কতদিন অসুস্থ ছিল, এখন আবার তার পা মচকে গেছে, যার কারণে দুদিন ধরে সে আসছে না। এটা আমার জামাই খুব ভালো করে জানে, তাও উনি শাক নিয়ে এসেছে। সায়ানের খিচুড়ির জন্য কাঁচকলা আনতে বলেছিলাম, একটা বা দুইটা বা এর চেয়ে বেশি যদি এক হালি আনতো তাও হতো, সে তিন হালি কাঁচকলা নিয়ে এসেছে। আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়ে এসেছিল, আলু। তো এগুলো হচ্ছে বেশি করে যেহেতু আনা হয় ওভাবে র্যাকে রাখা যায় না, আর নষ্ট হওয়ার চান্স থাকে, যার কারণে এভাবে হচ্ছে আমি বিছিয়ে তারপর রেখে দিই। যে কোনো সুতি কাপড়ের মধ্যে আলুগুলো এভাবে ছড়িয়ে রাখলে, তারপর পেঁয়াজগুলো ছড়িয়ে রাখলে অনেকদিন ভালো থাকে। সকালবেলা আমার জামাই যখন নাস্তা করতেছিল তখন আমাকে বলতেছিল, থাক আজকে তো হেল্পিং হ্যান্ড নেই, তোমার শাক রান্না করা লাগবে না, ফ্রিজে রেখে দাও, অন্য কিছু রান্না করো। মানে কত ভালোবাসা তার, তোমার তো আজকে অনেক কষ্ট হবে। যখন শাক এনেছিল তখন কি তার মনে ছিল না এই কথা। যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে হচ্ছে কাতল মাছটা ভেজে নিয়েছিলাম, আর শাকগুলো কেটে ফেলেছি, আর বেগুন পটল ছিল ফ্রিজে, ওইগুলোও ভেজে নিলাম। টমেটো দিয়ে কাতল মাছটা ভুনা করব। বিয়ের পর পরিপূর্ণ কিন্তু কোনোটাই পাওয়া যায় না, যেমন হেল্পিং হ্যান্ডটা একদম মনের মতো পাই নাই। কয়দিন পরপরই সে অসুস্থ হয়, সে যখন না আসে তার কাজগুলো তো আমাকেই করতে হয়। এর মধ্যে আসলো যখন সুস্থ হয়ে, তখন তাকে আমি এক কাজ করিয়েছি, তার কাজটা আমি করেছি। বলেছি আপনার কাপড় ধোয়া লাগবে না, আগে সুস্থ হন। এখন আবার এতদিন ছুটি কাটাবে, কবে তার পা ঠিক হবে কে জানে। সামনে আবার দুই দিন পরেই পরীক্ষা, এতগুলা কাজ কিভাবে করব, সাথে ম্যানেজ করা একটু আমার জন্য কষ্টই হয়ে যাচ্ছে এখন, কি আর করার। আচ্ছা, ওই যে ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে সংসার জীবনের প্রতিটা মেয়ে কথাগুলো শুনে, আসলে শ্বশুর বাড়ির মানুষগুলো কেন জানি পরের বাড়ির মেয়েগুলোকে আপন করে নিতে পারে না, প্রতিটা ক্ষেত্রে তার দোষ ধরে, এটা কিন্তু একদমই ঠিক না। সংসার জীবনে আমার এই কথাগুলো শুনতে হয় নাই, কারণ আমার জামাই অনেক বেহিসাবি, আর আলহামদুলিল্লাহ টোনাটুনির সংসার আস্তে আস্তে বড় হচ্ছে, এর জন্য এই কথাগুলো আমার হয়তো শুনতে হয় নাই। অনেকদিন ধরেই সায়ানকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল না, কারণ কাজ করে একদমই সময় পাচ্ছিলাম না, যেহেতু এক হাতে সবকিছু সামলাচ্ছি। বাইরে বের হয়েও শান্তি নেই, সে মার হাত ছাড়বেই না। তারপর বাসার সামনে খেলনার গাড়ি থেকে এই দুইটা খেলনা কিনে দিলাম। তারপর আমরা দুজনে মিলে হচ্ছে ঝালমুড়ি খেলাম। সে কে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা চিনে নি, তাই বললাম না। তারপর আমার এক প্রিয় আপুর বাসায় যাব, উনি হচ্ছে এই দোকানে ঝালমুড়ি আমাকে খাওয়াইছিল, অনেক মজা লাগছে, যার কারণে আমি আমার আম্মাজানকেও খাওয়াইছি, আমিও খেলাম। তারপর আপুর জন্য পার্সেল নিয়ে গিয়েছিলাম। তারপর আপুর হাতের মজার চা খেয়েছি, ওনার হাতের চা খুব ভালো হয়, আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু বিকালে বের হয়েছিলাম তো বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যার পরে আমার শ্বশুরের জন্য নুডলস স্যুপ করছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।